আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
এবার খুলনায় এনসিপির সহযোগী সংগঠন শ্রমিক শক্তির বিভাগীয় আহ্বায়ককে দুর্বৃত্তের গুলি, চিকিৎসা দেয়া হচ্ছে মেডিকেলে। ঢাকা দশ থেকে মনোনয়নপত্র তুলে প্রার্থী ভোটারদের নিরাপত্তা চালালেন সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ। ভোটের পরিবেশ বজায় আছে দাবি সিইসির। তারেক রহমানের ফেরার সিদ্ধান্ত সামগ্রিক রাজনীতির জন্য ইতিবাচক মত বিভিন্ন দলের নেতাদের। সবাইকে নিয়ে আগামীর বাংলাদেশ গড়লে হবেন ইতিহাসের অংশ। স্বাস্থ্যের আলোচিত ঠিকাদার মিঠুর তেলেসমাতি বেনামে এবি ব্যাংক থেকে বিপুল অর্থ লোপাট, তিন হাজার টাকার ভাড়ার দোকান দেখিয়ে প্রায় শত শত কোটি টাকা ঋণ। মত প্রকাশের স্বাধীনতার চেয়ে এখন বেঁচে থাকার অধিকারই গুরুত্বপূর্ণ মন্তব্য মাহফুজ আনামের। অপশক্তির বিরুদ্ধে গণতান্ত্রিক শক্তিগুলোকে এক হওয়ার আহ্বান ফখরুলের।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
খুলনায় এবার এনসিপির সহযোগী সংগঠনের এক নেতাকে লক্ষ্য করে গুলি ছুড়েছে দুর্বৃত্তরা। আহত অবস্থায় তাকে খুলনা মেডিকেলে চিকিৎসা দেওয়া হচ্ছে। আহত মোতালেব শিকদার জাতীয় শ্রমিক শক্তির বিভাগীয় কমিটির আহ্বায়ক। পুলিশ ও পরিবারের সদস্য জানান, নগরীর সোনাডাঙ্গা এলাকা থেকে বেলা এগারোটার দিকে পথচারী মোতালেবকে আহত অবস্থায় হাসপাতালে আনেন। চিকিৎসকরা জানান, তার অবস্থা বর্তমানে শঙ্কামুক্ত, কানের পাশে লেগে গুলি বেরিয়ে গেছে। মোতালেব শিকদার গুলিবিদ্ধ হওয়ার খবর পেয়ে হাসপাতালে ছুটে যান দলের নেতাকর্মী ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। কে বা কারা তাকে গুলি করেছে এই বিষয়ে এখনো কিছু জানা যায়নি।
এগারোটার দিকে এক লোক ফোন দিয়ে বলছে যে এরকম আপনারা আড়াইশো ফিট আসেন, মোতালেবকে গুলি করছে। তারপর আমরা আড়াইশো ফিটের কাছাকাছি আসছি, তখন আবার ফোন দিচ্ছে যে আপনারা সিটি ইমেজিং সেন্টারে যান। তা ওইখানে গেছি, যাইয়ে দেখছি যে এই অবস্থা। তারপরে আমরা আবার সিটি স্ক্যান করে নিয়ে এই আড়াইশো ফিট আসছি।
আমার বৌমা ফোন দিছে, কাঁদছে আর ফোনে কথা বলছে। আমি আমি মনে করছি আমার পত্নী হয়তো অসুস্থ হয়ে পড়ছে। আর আমি কই, কি হয়েছে কি হয়েছে? কয় আপনার ছেলেরে গুলি করছে কেন, তাড়াতাড়ি নামেন।
আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সচিবালয়ে ব্রিফ করছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সরাসরি আমরা সেখানে যুক্ত হচ্ছি।
সম্পর্কে মিডিয়াকে আপনাদের বিস্তারিত অবহিত করেছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সার্বিক প্রস্তুতি সম্পর্কে সবাই আলোচনা হয়েছে। আপনারা জানেন, আমরা আপনারা দেখছেন ভাইস চ্যান্সেলর মহোদয় এবং ট্রেজারার এরা আলোচনায় ছিলেন এবং ঢাকা ইউনিভার্সিটির প্রক্টর এবং নির্বাচন কমিশনার এবং অন্যান্য যারা দায়িত্বে ছিলেন তারাও এই সময় ছিলেন।
সামনে ঝর্ণার দিকে।
আপনারা নিরপেক্ষ ও সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে ডাকসু, জাকসু, রাকসু, চাকসু নির্বাচন সম্পন্ন হয়েছে। সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক, কর্মকর্তা ও আইন শৃঙ্খলা বাহিনীর সম্মিলিত প্রচেষ্টায় এই নির্বাচন সমূহ আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরেছি। আশা করছি একইভাবে এই জগন্নাথ ইউনিভার্সিটি যে নির্বাচন, এই আমাদের ভাইস চ্যান্সেলর মহোদয়ের নেতৃত্বে এবং অন্যান্য শিক্ষক, ছাত্র এবং আমাদের সহযোগিতা এবং আপনাদের সবার সহযোগিতায় এটা খুব শান্তিপূর্ণভাবে সম্পন্ন হবে। বড়দিন খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। এই পবিত্র উৎসব যাতে ধর্মীয় ভাব গম্ভীর্য বজায় রেখে নিরাপদ, শান্তিপূর্ণ, উচ্ছৃঙ্খল মুখর পরিবেশে অনুষ্ঠিত হতে পারে সেই বিষয়ে পর্যাপ্ত নিরাপত্তা প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। বড়দিন ও থার্টি ফার্স্ট নাইটের কোনো প্রকার আতশবাজি করা যাবে না। রাস্তা অবরোধ বা ব্লকেড করে কোনো অনুষ্ঠান করা যাবে না। প্রতিটি গির্জার জন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই উপলক্ষে গুলশান, বনানী সহ রাজধানী অভিজাত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে। বড়দিন ও থার্টি ফার্স্ট নাইটে রাজধানীতে যাতে ট্রাফিক চলাচল স্বাভাবিক থাকে সেই বিষয়েও ডিএমপিকে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হয়েছে। তাছাড়া এই উপলক্ষে আইন শৃঙ্খলা বাহিনী নগরীতে টহল ও তল্লাশি কার্যক্রম জোরদার করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। সবাই আইন শৃঙ্খলা বাহিনীর বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে operation devil hunt phase two এর মাধ্যমে সন্ত্রাসী ও দুষ্কৃতকারীদের আরো বেশি হারে গ্রেপ্তার করা, গোয়েন্দা নজরদারি আরো বৃদ্ধি করা এবং নিবিড়করণ করা, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কেপিআই স্থাপনার সময় নিরাপত্তায় বিশেষায়িত বাহিনীকে স্ট্যান্ড বাই রাখা, ঢাকা মহানগরী সহ দেশের গুরুত্বপূর্ণ স্থানসমূহে চেকপোস্ট বসিয়ে তল্লাশি কার্যক্রম বৃদ্ধি করা, পুলিশ সদর দপ্তরের হয়ে কন্ট্রোল রুমের মাধ্যমে তার নিয়মিতভাবে মনিটরিং করা এবং নগরীর বিভিন্ন স্থানে স্থাপিত সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিকভাবে আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করা। আপনারা জানেন যে প্রথম আলো, ডেইলি স্টার পত্রিকা অফিসে হামলার ঘটনায় ডিএমপি এই পর্যন্ত সতেরো জনকে গ্রেপ্তার করেছে। পত্রিকার দুটি সম্পাদকের নিরাপত্তার জন্য গানম্যান দেওয়া হয়েছে এবং তাদের বাসা ও নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে। ময়মনসিংহের পোশাক শ্রমিককে পিটিয়ে ও পুড়িয়ে হত্যার ঘটনায় দশজনকে গ্রেপ্তার করা হয়েছে। আগামী পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আগমন উপলক্ষেও সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ডেভিল হান্ট ফেজ টু অপারেশনের অংশ হিসাবে দুই হাজার চেকপোস্ট বসানো হয়েছে। এর মধ্যে বিভিন্ন স্থানে প্রাইভেট কার, মোটরসাইকেল তল্লাশি করা হচ্ছে এবং অবৈধ অস্ত্র উদ্ধার কার্যক্রম চলছে। নির্বাচন উপলক্ষে পুলিশের প্রশিক্ষণ তিন ভাগের দুই ভাগই ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। বডি ক্যামেরা ব্যবহারের বিষয়ে তাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
তাছাড়া সবাই সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক পর্যালোচনা, সহিংসতা সৃষ্টিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, চুরি, ছিনতাই, চাঁদাবাজি, দখলবাজি, সংঘবদ্ধ দুষ্কৃতিকারীদের কর্মকাণ্ড রোধে ব্যবস্থা গ্রহণ, জুলাই হত্যাকাণ্ডের শহীদদের মামলার রেকর্ড ও তদন্ত অগ্রগতি, দেশের অস্থির সৃষ্টিকারী উস্কানিমূলক সাইবার প্রচারণার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, নারী ও শিশু নির্যাতন ও ধর্ষণের বিরুদ্ধে আইনগত ও সামাজিক প্রতিরোধ গড়ে তোলা, মাদকের অপব্যবহার রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ, শীর্ষ সন্ত্রাসীর জামিন ও পরবর্তীতে সন্ত্রাসী কার্যক্রম ও প্রতিরোধ, নির্মূল, নিয়ন্ত্রণ ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন সমূহের অপতৎপরতা রোধে ব্যবস্থা গ্রহণ, গার্মেন্টস শিল্প কারখানা শ্রমিকদের বেতন বোনাস পরিশোধ নিশ্চিত করা, গার্মেন্টস কারখানা, ঔষধ শিল্প সহ বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা সৃষ্টি, অপতৎপরতা প্রতিরোধে ব্যবস্থা গ্রহণ, অস্ত্র জমা, অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান পরিচালনা, সীমান্ত পার্বত্য অঞ্চলের পরিস্থিতি, রোহিঙ্গা ক্যাম্পের আইন শৃঙ্খলা।
সরকারকে লেভেল প্লেয়িং ফিল্ড, প্রার্থী ও ভোটারদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানিয়েছেন ঢাকা দশ আসনের স্বতন্ত্র প্রার্থী আসিফ মাহমুদ সজীব ভুইয়া। দুপুর নাগাদ ধানমন্ডির নির্বাচন কমিশন অফিস থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন তিনি। জানান, সরকারের দেড় বছরের অভিজ্ঞতা কাজে লাগাতে চান নির্বাচনী আসনের উন্নয়নে। জুলাই অভ্যুত্থানের নায়কদের টার্গেট করা হচ্ছে, এই মন্তব্য করে আসিফ মাহমুদের শঙ্কা, নিরাপত্তা ঘাটতির কারণে প্রচারণা বাধাগ্রস্ত হতে পারে। ঢাকা দশ আসনে এরই মধ্যে পোস্টার ও নির্বাচনী বুথ বসিয়ে আচরণবিধি লঙ্ঘন করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। ইসিকে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে নিজে আচরণবিধি মেনে চলার অঙ্গীকার করেন আসিফ মাহমুদ। বলেন, নানা গোষ্ঠী আওয়ামী লীগ ছাড়া নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে। জনগণকে সাথে নিয়ে নির্বাচনে জয়ের আশাবাদ এই তরুণ নেতার।
বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে মাঝে মধ্যে জানানো হয় যে আপনার নিরাপত্তা ঝুঁকি আছে, এখানে যেতে পারবেন না, ওখানে যেতে পারবেন না। ফলে আমরা যদি ফ্রিলি মুভ না করতে পারি তাহলে নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে আমরা অনেকটাই পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আমি মনে করি সরকারকে অবশ্যই নির্বাচনকে কেন্দ্র করে লেভেল প্লেয়িং ফিল্ড, প্রার্থীদের নিরাপত্তা, ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন।